শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে এইমাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেমোরান্ডাম জারি করা হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে যে বিষয়টি বলা হয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে সেকেন্ড কোয়ার্টারে জিপিএফ এবং সিপিএফের ইন্টারেস্ট এক সাত দু হাজার পঁচিশ থেকে তিরিশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত টোটাল থ্রি মান্থের ইন্টারেস্ট রেট জানানো হয়েছে। ইন্টারেস্ট রেটটা যা ছিল আগে তাই আছে, অর্থাৎ সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।